গভীর জলে জয় মা বলে বড্ড বেশি মনটা দেশি।
হলো রে শুয়োরের বাচ্চা, তোর ছবি তোলা।
আরে ম্যাডাম, এত বড় দুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাই ভাবলাম একটা ছবি তুলে নেই, বুঝলেন তো।
ছবি তুলে কি হবে রে বোকাচোদা?
আপনার এত বড় দুধওয়ালার ছবি যদি আমি বিক্রি করি না, পাঁচ টাকা করে বিক্রি হবে ম্যাডাম, আমার একটা বড় বিজনেস হয়ে যাবে।
চুপ কর বাঞ্চোত।
তুমি আমার চাঁদ রে বন্ধু, আমি চাঁদের জোছনা।
জি, আমাকে বলছেন?
তো তোরই তো কইতাছি, তোর আশেপাশে তো আর কাউরে দেখতাছি না।
আসলে তো নাই।
প্রেম করস?
না আপু।
করবি আমার লগে?
বৌদির সাথে কারা কিভাবে কথা বলে?
কি বলে?
ধোপা বলে, বৌদি কাপড় তুলে রেখো আমি আসছি। আর পেপারওয়ালা বলে, বৌদি কালকে আপনি শুয়েছিলেন তাই না জানিয়ে নিচ দিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর ফলওয়ালা বলে, বৌদি কলার সাইজ।
গলি গলি তেরি লাহ জলি জিও রে বাহুবলি।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি, তুই ছাড়া।